কিছুদিন পর পর যে কোনো দাওয়াত পেতে খুবই ভালো লাগে, সেটা হোক বিয়ে, মুসলমানি, জন্মদিন, যে কোনো দাওয়াত পেতে খুবই ভালো লাগে। তো আমরাও পেয়েছিলাম একটা বিয়ের দাওয়াত। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন, আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক। তো আমার বাসার পাশেই এক বিল্ডিং পরেই বিয়ে। তো বাসার নিচে গ্যারেজে আয়োজন করেছিল ঘরোয়া পরিবেশে, মাশাআল্লাহ অনেক সুন্দর আয়োজন হয়েছে, খাবারগুলো অনেক ভালো লেগেছে। আমরা বসে পড়লাম যাওয়ার সাথে সাথেই। তারপর হচ্ছে সাদা পোলাও, পোলাওটা থেকে অনেক সুন্দর একটা ঘির স্মেল আসতেছিল, অনেক ভালো লেগেছে। আর পোলাওয়ের আগে হচ্ছে গ্লাসে আমরা বোরহানিটা ভরে নিয়েছিলাম। তো তারপরে পড়লো হচ্ছে রোস্ট। আর রোস্ট মানে খাবারটা একটু ওলট পালট হয়েছে। প্রথমে মাছ দেওয়ার কথা ছিল, ওনারা মাছেরও আয়োজন করেছে, তো মাছটা একটু পরেই দিছে। এই যে এখন মাছ দিচ্ছে। মাছ ভাজাটা অনেক ভালো লেগেছে, রুই মাছ অনেক সুস্বাদু ছিল মাছটা, অনেক বড় মাছ তো। তারপর হচ্ছে দিয়েছে ভেজিটেবল। এইটা খাইতে যে এত ভালো লাগে, আমার অনেক ভালো লাগে বাবুর্চিদের হাতের রান্নাটা। বাসায় রান্না করলেও ভালো লাগে, কিন্তু বাবুর্চি বিয়ে বাড়ির খাবার বলে কথা, অনেক সুস্বাদু তো হতেই হবে, তাই না? তো হচ্ছে সবজির সাথে মাছটাও ভেঙে ভেঙে নিচ্ছিলাম। মাছ ভাজাটা আসলে অনেক ভালো লেগেছে, আমার মেয়েরও খুব পছন্দ হয়েছে। আর রোস্ট ছিল, আমি রোস্ট দুই পিস নিয়েছি, আমি যেহেতু গরুর মাংস খাবো না, তো এর জন্য আমি দুই পিস নিয়েছি। গরুর মাংস আপনাদের ভাইয়া খেয়েছে, মেয়ে খেয়েছে। তো রান্নাগুলো খুবই ভালো ছিল, খাবারগুলো প্রত্যেকটা খাবার অনেক মজাদার। তো হচ্ছে আর খাওয়া শেষে তো জর্দা থাকবেই, বুরহানি থাকবেই। তারপর আমাদের খাওয়া দাওয়া শেষ করে খাইলাম পান। আমরা মানিকগঞ্জের মানুষ, দাওয়াত শেষে তো পান খেতেই হবে, তাই না? এটা আসলে মানিকগঞ্জ বলে কথা হবে না, যে কোনো অনুষ্ঠানে পানের আয়োজনটা থাকেই, তো খুবই ভালো লাগে। তারপর হচ্ছে আমরা নিচে একটু দেরি করলাম, কথাবার্তা বলতেছিলাম পরিচিত মানুষদের সাথে। তারপর উপরে চলে গেছিলাম বউ দেখার জন্য। মাশাআল্লাহ বউটাকে খুবই ভালো লাগছে। তো বউ দেখে নামার সময় দেখি বরযাত্রী একদম সামনাসামনি, তো ভিডিও না নিলেই চলতেছে না, একদম সামনাসামনি হয়ে গেছি। তো বরটা মাশাআল্লাহ খুব হাসি খুশি, ভালো লাগতেছে। দুই নতুন জামাই বউকে অনেক ভালো লাগতেছে, দুইজনকে খুবই মানাইছে। তো সবাই দোয়া করবেন নতুন দাম্পত্য জীবনের জন্য, তার জন্য সুখী হয়। আর তারপর হচ্ছে আমরা লিফটে এই আপা আমাদের পাশের ফ্ল্যাটের হাসানের আম্মু, তো ওই ভাবি আপা যাই হোক সে ছিল পাশে, খুব ভালো লেগেছে।